কাল 30 তারিখ, কাল 30 তারিখ, কাল 30 তারিখ, কাল একটি বাংলাদেশের ইতিহাসে, বাংলাদেশের ক্রিকেটের ইতিহাসে অন্যতম একটি সেরা দিন হতে যাচ্ছে। কারণ কাল বিপিএল এর প্লেয়ার নিলাম কিংবা ড্রাফট তথা কেনা বেচার একটা পায়তারা চলবে, পায়তারা হবে। বাট সেখানে উপস্থিত হচ্ছেন না, সেখানে সরজমিনে থাকছেন না বাংলা সিনেমার ব্র্যান্ড অ্যাম্বাসেডর, বাংলাদেশের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, বাংলা চলচ্চিত্রের প্রাণভোমরা মেগাস্টার শাকিব খান। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। বিপিএল চলে আসলো কিন্তু আটি আটি পাপা করে। কালকে হচ্ছে বিপিএল এর প্লেয়ার ড্রাফটের নিলাম। মোটামুটি যে খবর আছে, যে সূত্র আছে, সত্যি কথা বলতে আমি নিজেই অবাক হয়ে গেছি। সত্যি কথা, আমি নিজেই তো মানে পাগল হয়ে গেছি ভাই, আমি নিজেই পাগল হয়ে গেছি আসলে। যা শুনতে পাইলাম, যা শুনলাম, সত্যি মানে আমি নিজেই বলদ হয়ে গেছি সত্যি কথা বলতে। কালকে শাকিব খান থাকছেন না প্লেয়ার ড্রাফটসে, এটা জাস্ট দুঃখজনক ব্যাপারটা আসলে, দুঃখজনক, দুঃখজনক। তবে হ্যাঁ, যদি রিমার্ক হারল্যান্ড ওয়ালটনের সাথে ব্যাটে বলে মিলে যায়, শাকিব খান ওখানে উপস্থিত হবেন। যদি আজকে রাতের মধ্যে যদি সবকিছু ফাইনালাইজ হয়, দেন শাকিব খান ওখানে প্রেজেন্ট থাকবেন, সারপ্রাইজিংলি কিছু একটা দিবেন। আর যদি ব্যাটে বলে না মিলে, তবে থাকছেন না শাকিব খান। তবে আমরা ধরে নিতে পারি, ধরে নিচ্ছি কিংবা ধরে নিব, শাকিব খান যদি কালকে প্লেয়ার ড্রাফটে না থাকে, তাহলে ঢাকার মালিকানায় শাকিব খান আর থাকছেন, এটা মোটামুটি পরিষ্কার। সো ঢাকা ক্যাপিটালসের শাকিব খান যে মালিক, বেসিক্যালি উনি এখানে একটা শেয়ার নিয়েছেন, শেয়ার নেওয়ার কথা। সো সবকিছু মিলিয়ে আসলে ভিতরে অনেক অনেক ঘটনাই হয়, অনেক টান টান উত্তেজনাময় বিরাজ করে সবকিছু মিলিয়ে আসলে। সো সেই থ্রোতে শাকিব খান কালকে থাকবেন কি থাকবেন না, যাবেন কি যাবেন না, এই নিয়ে কিন্তু একটা মিশ্র প্রতিক্রিয়া কিন্তু চলছে সোশ্যাল মিডিয়াতে। ইভেন আমি যাকে খবর দিছি, যাকে আমি ফোন দিছি, আমি নাম বলতে পারছি না আসলে। শাকিব খানের খুবই কাছের লোক, শাকিব খানের একেবারে মানে মানে শাকিব খানের ঘরের খবর যে বল, মানে যে যার হাত দিয়ে শাকিব খানের খবরগুলো আসে, news, print media, electronic media, সব জায়গায় আমি তাকে ফোন দিয়েছিলাম। জাস্ট আমি হতাশ, জাস্ট আমি হতাশ। তবে সে আবার এই জিনিসটা বললো যে ভাই হতাশ হইয়েন না, যদি টাইমিং হয়, যদি ব্যাটে বলে মিলে যায়, তবে শাকিব খান আমার কাম ব্যাক করতে পারে। তো এখানে আসলে মানে বুঝতেছি না আসলে কি হবে, আমার নিজেরই মাথা গরম হয়ে গেছে ভাই। কালকে ছুটি নিয়েছি, শাকিব খান যাবে বিপিএল এ, মোটামুটি 20-25টা কন্টেন্ট দিব, শাকিব খানকে দেখবো একটা ভিন্ন গেটাবে, একটা মোটামুটি একটা প্রিপারেশন নিয়েছিলাম ভাই, সব জায়গায় একদম পুরো আশার করে ভালো। এবারে পুরো মনটা ভেঙে গেল ভাই, বিশ্বাস করেন মনটা পুরো ভেঙে গেল আমার এই কথাটা শোনার পর। আমি জানি না, আমি আমার এই ভিডিওটা দেখার পর আমাকে অনেকে গালাগালি করবেন, হ্যাঁ, তবে কালকে এটা সত্যতা আপনারা উদ্ঘাটন করতে পারবেন। তবে হ্যাঁ, আমি আবারও বলতেছি, যদি ব্যাটে বলে আজকে টাইমিং হয়ে যায়, যদি মিলে যায়, তবে অবশ্যই শাকিব খান ওখানে উপস্থিত হবেন। আর যদি টাইমিং না থাকে, তাহলে তো ভাই বুঝছেনই। আর শাকিব খান যদি কালকে প্লেয়ার ড্রাফটসে উপস্থিত না থাকে, আপনাদেরকে ধরে নিতে হবে, আপনাদেরকে বুঝে নিতে হবে শাকিব খান ঢাকা ক্যাপিটালসের সঙ্গে নেই।
হিসাবটা পরিষ্কার, ঘটনাটা পরিষ্কার। শাকিব খান প্লেয়ার ড্রাফটে যাবে, এটা নিউজ হবে না, প্রিন্স মিডিয়া, সরি প্রিন্স বলে, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া আসবে না, এটা তো হতে পারে না ভাই। আপনারা কি বুঝতেছেন? সোশ্যাল মিডিয়া একদম চুপচাপ, কোনো সাউন্ড নাই, কিন্তু কোনো আওয়াজ নাই। শাকিব খানের মতো তারকা বিপিএল এর প্লেয়ার ড্রাফটে যাবে, ওনার কেনা দল ঢাকা ক্যাপিটালস, সবকিছু মিলে আসলে হলো না তো, ব্যাপারটা কিন্তু জমছে না ভাই, হিসাব কিন্তু মিলতেছে না। আবার আমাকে আজকে গালি দেন, দেন সমস্যা নেই, কালকে ঠিকই ভালোবাসা দিবেন, নিঃসন্দেহে কালকে ভালোবাসা দিবেন, আমি বিশ্বাস করি ব্যাপারটা। আর যেহেতু শাকিব খান বাংলাদেশের মেগাস্টার, শাকিব খানের কিছু টার্মস কন্ডিশন আছে, তো সেগুলো যদি তাদের ঢাকা ক্যাপিটালসের যে গভর্নিং বোর্ড আছে ঢাকা ক্যাপিটালসের, সো তারা যদি ফুলফিল আপ করতে পারে, আদারওয়াইজ উনি যাবে না, যাবে না, সিম্পল ম্যাটার, সিম্পল ম্যাটার। তো দেখা যাক, আমরা খুবই আশাবাদী শাকিব খানকে নিয়ে, আমরা খুবই আশাবাদী ঢাকা ক্যাপিটালস নিয়ে। ঢাকা ক্যাপিটালস যদি শাকিব খান মালিকানা না থাকে তাহলে আছে আমার হোম ডিস্ট্রিক্টের, আমার ডিস্ট্রিক্টের পাশের ডিস্ট্রিক্ট তো নোয়াখালী এক্সপ্রেস, আমি সেটা নিয়ে কথা বলবো নিঃসন্দেহে। নোয়াখালী মানে আমার পাশের জেলা, আমরা একই বিভাগে হতে যাচ্ছি খুব শীঘ্রই। আমি সেক্ষেত্রে যদি শাকিব খান ঢাকা না থাকে, আমি তো ঢাকা নিয়ে তেল বানা লাভ নাই, তাই না? লাভ আছে কি? লাভ নাই তো। শাকিব খান ঢাকায় থাকলে ঢাকা নিয়ে কথা হবে, তাছাড়া হবে না, হিসাব পরিষ্কার। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঘটনা কতটুকু সত্য কতটুকু মিথ্যা সেটা কালকে আপনারা প্রমাণিত হবেন। সো আশা করছি, আশা রাখছি আপনারা কাল পর্যন্ত অপেক্ষা করবেন। আজকে গালাগালি যা করার করে দিতে পারেন।